কেন মানবেন না? এই টুম্পাকে নিয়েই আমি ঘুম খেতে গেছি, ভুট্টা খেতে গেছি, আরো কত শস্য খেতে গেছি। এলা ভিডিও সব আছে আমার মোবাইলে। আর টুম্পার পেটে আমার দেড় বছরের একটা বাচ্চা আছে দাদা,
এই দেড় বছর না, সতেরো মাস হয়েছে।
সতেরো মাস বলে হয়েছে দাদা।
ছয় মাস পর Derby' sigaret কি কি মজা! আমার নাতিন জামাই সরকারি চাকরির বাপ।
জানগো, তোমার প্রতি যে আমার কতটুকু ভালোবাসা সেটা তুমি যদি জানতে তাহলে আমাকে এভাবে কোনোদিনও কষ্ট দিতে না।
আমি জানি, জান জান জান, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করবো না জান।
জান, আমি সব সময় শুধু তোমার কথাই ভাবি। আমার আব্বা কইছে ওই যে বড় লোকের মেয়া বিয়া করাবো, আমি না করে দিছি, আমার টিয়া পয়সা কিছু দরকার নাই।
জান
আমি কইছি আমার শুধু ওই টুম্পারে চাই, টুম্পারে চাই, টুম্পারে চাই।
তোমার স্বপ্ন আমি পূরণ করবো। আঙ্গ দাদা তো কয় কয় সরকারি চাকরিজীবী হাতে প্রেম করিস, আমি তো করি না তোমার ছাড়া।
জান, তুমি আমি যতই কই তুমি যতই কও, তোমার দাদা যদি না মাইনা নেয় আমরা কি করবো?
হ্যাঁ আমি পালাই বিয়া করুম, পালাই বিয়া করুম।
পলায় যাবো কই? আমার হাতে প্রবাস দাও।
প্রমিস।
জান, তোমার গালে তো নরম কে?
আর খানা
কিরে তোর সিবা আমাদের প্রেম করতেছস, একবারে নাতি দিয়ে বইয়ের খাঁচা ভাঙ গেলাম।
জান, আমার ডর করতেছে জান, কিছু করো না মারবো আঙ্গরে।
জান, ভয় পাও না, আমারও তো ডর করতেছে। হেই, আইনে যেটা মনে করতেছেন সেটা না, এটা আমার খালা হয়।
এই আমি তোমার খালা হই
তোর খালা হয় না প্রেমিকা হয় এরম বুঝছি, টেহা দে দশ হাজার, তারপরে ছাইরা দিম, নয় বিয়া করাই দিম।
জান, টেহা নাই আমার কাছে
আমার ছোটবেলায় জান কি করি, আমার মাথা নষ্ট, এটা নেশা করি আমার মাথা নষ্ট হয়েছে।
ভাই, আমার ভুল হয়েছে। সিগারেট খাও,
ভাই ওই না কি হয় ওই গে আইনে এটা কি সিগারেট খায়,
ভাই, আমি Derby' sigaret খাই
আঙ্গ কাছে টেহা নাই, আঙ্গ কাছে টেহা নাই
কত করে এত দাম? আমার একটা দিন,
ভাই, আগে কাছে টিয়া নাই ভাই।
ভাই।
ওই না টেহা নাকবো না, আমার একটা সিগারেট দিন তাই।
আমার সিগারেট দিলি
আল্লাহ আল্লাহ, এই সিগারেট
ভাই গেল ভাই।
ই করি আমরা দাদার কাছে যাই, যাই কই আঙ্গুর এই বেলে চিপকাই সাপকাই মাইসে দেখে ধরবো।
দেখছো, দশ হাজার টাকা বাঁচাইলো একটা Derby' সিগারেটে। আল্লাহ রে, Derby' sigaret দাও আমাকে।
এখন কি করে আমার কথা বুঝো তুমি আগে, এই চিপকাই সাপকাই আর পিএম টেম না, সরাসরি
কও কও জান, যত বাধা বিপত্তি হোক না কা, যদি আমার বুয়া তীর মারে আমি তাও তোমারে চাই। জান,
দাদার বুকলে যাই যাবা
তুমি কোনোদিনও তাহলে আমাকে ভুলো না জান।
জীবনেও না, আর দাদার বুকলে যাই যান
তুমি যদি আমার ভুলো আমি কল বিষ খামো। টুম্পা,
শোনো, ডরায় না। আরে আমার দাদা অতটাও ভয়ঙ্কর না।
আল্লাহ চিপা করে বই হয়েছে রে আল্লাহ। মনে
আহ তুমি না খানিক আগে ডায়লগ দিলে যা করুন লাগবো তাই করবা।
আমি অন্য মানুষ থেকে কিছুই পাই না, ভয় পাই না, তোমার দাদা দিকে ডর করে।
আঙ্গ দাদা কিছু গেব না, দিল্লি মুখ্যমন্ত্রী নাচতে দিবার পায়, তাও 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 ডরায় না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা নাও নাও, দাদার বগলে যায় পাও ধরে পানাম করবা।
তুমি আমার হাতে তাই গো জাল, আমি তোমাকে সারা গেল বাঁচবো না।
এই যে আমাদের
দাদা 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 দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ চম্পা, এটা কারা রে?
দাদা দাদা, আমি আরে পছন্দ করি।
কি আমার না জানা তুই ছেলে পছন্দ করলি?
দাদা আমি আর টুম্পা হওয়ার পর থেকে সম্পর্ক করি, আমি ওরে ছাড়া বাঁচবো না, আমি ওরে বিয়া করবার চাই দাদা।
আমিও।
না না না, আমি এ সম্পর্ক মানে নিতে পারি না।
কেন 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 এই সম্পর্ক আপনি মেনে নেবেন না? আমার ভেতরে কি নেই এই টুম্পাকে পাওয়ার জন্য? দাদা আপনি বলেন আমার ভেতরে কি নেই এমন কিছু?
আমার নাতি সরকারি চাকরি ছাড়া আমি বিয়া দেব না।
কেন কেন এই বিয়ে মানবেন না? আমি সরকারি চাকরি করি না বলে আমার ভালোবাসা কি আজকে ব্যর্থ যাবে? কেন আমি সরকারি চাকরি করি না বলে তাই কি আমি ওকে খাওয়াতে পারবো না? আমি কি ওকে পড়াতে পারবো না? আমার ভালোবাসার কি মূল্য নাই দাদা? আমি আপনাকে পায়ে ধরে বলি দাদা, আমার আর টুম্পার সম্পর্কটা মেনে নিন দাদা।
দাদা না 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 দাদা
না না না, আমার মধ্যম পায়ে ধরলে পরেও আমি এই বিয়ে মেনে নিতে পারি না।
কেন মানবেন না? এই টুম্পাকে নিয়েই আমি ঘুম খেতে গেছি, ভুট্টা খেতে গেছি, আর কত শস্যা খেতে গেছি। এলা ভিডিও সব আছে আমার মোবাইলে। আর টুম্পার পেটে আমার দেড় বছরের একটা বাচ্চা আছে দাদা,
ওই দেড় বছর না, সতেরো মাস হয়েছে।
সতেরো মাস বলে হয়েছে দাদা। এর সাথে আমার বিয়া না দিলে আমরা পালিয়ে যাবো।
আমার কেউ কিন্তু আর বিয়া করবে না দাদা।
টুম্পা
আমি তাও মানি না।
দাদা তুমি যদি বিশ্বাস না যাও, ওর পেটে আমার দেড় বছরের বাচ্চা আছে, তুমি একটু কান্ডা শুনে দেখো দাদা।
দাদা শুনো শুনে
আহ
এবার বিশ্বাস হয়েছে দাদা?
দাদা বিশ্বাস হয়েছে?
বাচ্চা হয়েছে দেখে তাই কি হয়েছে, বাচ্চা ফালাই দেবো তোর মতো ভবিষ্যের কাছে আমি নাতি বিয়া দেবো না।
ওই দাদা তুই বুঝলি না রে, বুঝলি না এই স্যালার ভিতরে কি আছে রে, তুই বুঝলি না।
মানবো না রে, মানবো না।
অনেক পাও ধরছি বুঝবি। আর কি হয়েছে কান্দে মুখে রে?
কান্দিবা না
অনেক অপমান হয়েছি তোর সামনে, তোর সামনে একটু আমি স্মোকিং করি। এই ম্যাচ লাগ দে।
তো দাদা মাইনা নিল না।
না নাতিন জামাই, তুমি ডাবরে সিগারেট খাও, দাও, তোমার বিয়া হয়ে গেছে, তোমরা শান্তি সুখে শান্তি করে খাও।
হ্যাঁ কাজী সাহেব বিয়া করা নাও না
কাজী
না, বিয়া হয়ে গেছে, আমি পড়াই দিছি।
দাদি, ও দাদি বলে, দাদি দাদির বাদ দিছিল কে তুমি?
এই সিগারেটের জন্যই বাদ দিছিলাম, সিগারেট পাইছি আমার আর কিচ্ছু না কোনা।
আমার তো মনে দাদা এত কান্দন নাকি, আমার তো মনে আসিল না দাদার দাবি শিখে দিলাম নি, তাই তো বিয়ে হয়ে গেলেন
যাও।
দাবি খাও খাও, কি শান্তি না দাদা?
গে। খাও তুমি খাওয়ালে গলে গেলাম।
ও সাত হম ছয় মাস পর Derby' sigaret কি কি মজা। আমার নাতিন জামাই সরকারি চাকরির বাপ।
দাদি আর খাবো না এই ডাবরি শিকারে।
দাদাই আমার যেমন তেমন দাদি আমার মডা।
কড়া না।
কি কবি ক?
বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অনিবার্য করা লাগবে, এটা একশো পার্সেন্ট
কারণ আমাদের দাদার অনেক বয়স, তাও আমাদের সাথে মজা করে।
আপনাদের মজা দিল। হ্যাঁ, সো আর আপনারা কেউ বিড়ি সিগারেট খাবেন না, দাদা মানুষ দেখে খাইলো, শেষ
আল্লাহ
খায় আগেকার মানুষ।
বয়সে।
হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকুন
আল্লাহ হাফেজ।
দাদা ডাবরি সিগারেটের জন্য কইলে আঙ্গর বিয়েটা মাইনা নিছ, নইলে নিলানি নিলানি
আপনারা, ভালো থাকুন। মাইনা নিছি, মাইনা না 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 না।
না এটা নিলেন না, শেষ।
আল্লাহ আল্লাহ হাফেজ।